হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগত আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা কমেন্টে জানাচ্ছ যে দাদা বীর বিক্রম মেমোরিয়াল কলেজ অর্থাৎ বিবিএম কলেজে ফার্স্ট রাউন্ড এডমিশন ভর্তি হওয়ার পর কতগুলি সিট খালি আছে, অর্থাৎ vacancy seats after first round admission দেখিয়ে দাও, ঠিক আছে? তো তোমরা বীর বিক্রম মেমোরিয়াল কলেজে যাবে, ঠিক আছে? যাওয়ার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটার মধ্যে ভীষণ অসুবিধা করছে ভ্যাকেন্সি seats দেখার জন্য, ঠিক আছে? তো বীর বিক্রম মেমোরিয়াল কলেজের একটু নিচের দিকে যাবে, যাওয়ার পর এখানে দেখো লেখা আছে admission notice for selected students round one admission date six to ten July two zero twenty four. এর উপর দেখো লেখা আছে vacancy after first round admission. তো এখানে আমরা ক্লিক করলাম vacancy after first round admission. দেখো এখানে লেখাও আছে vacancy after round one admission, কিন্তু নিচে তখন পিডিএফটার মধ্যে লেখা B A provision merit list round two P D F, ঠিক আছে? তো যখন আমরা এটার মধ্যে ক্লিক করি তখন তো বিএ প্রভিশন মেরিট লিস্ট অর্থাৎ রাউন্ড টু এর মেরিট মেরিট লিস্ট চলে আসছে, এখানে ভ্যাকেন্সি লিস্ট কিন্তু আসছে না, ঠিক আছে? যার জন্য অনেকেই কিন্তু দেখতে পাচ্ছ না যে আর কতগুলি সিট খালি আছে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমাদের রাউন্ড টু এর এডমিশন, ঠিক আছে? অর্থাৎ রাউন্ড মানে সেকেন্ড মেরিট লিস্ট যেটাকে বলে, ঠিক আছে? তোমরা একটা সেকেন্ড মেরিট লিস্ট বলতে পারো। তো রাউন্ড টু এডমিশনের যে জায়গায়, ঠিক আছে, ভ্যাকেন্সি সিট থাকা দরকার, অর্থাৎ এখানে ভ্যাকেন্সি আফটার ফার্স্ট রাউন্ড, ঠিক আছে, অর্থাৎ প্রথম রাউন্ডের পর ভ্যাকেন্সি সিটসের জায়গায় B A provision merit list round two দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো যার জন্য অনেকেই দেখতে পাচ্ছ না। তো এটা আশা করি হয়তোবা দিয়ে দেবে দু একদিনের মধ্যে বা আগামীকালকের মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে? তারপর এমবিবি কলেজেরটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে আমি এমবিবি কলেজ সার্চ করলাম, ঠিক আছে? তো এমবিবি কলেজ এখানে আমি সার্চ করে নিলাম। সার্চ করার পর এখানে দেখো এডমিশন লেখা আছে। তো এখানে আমরা রীতিমতো এডমিশনে ক্লিক করলাম। এডমিশনে ক্লিক করার পর দেখো এখানে কোনো ধরনের ভ্যাকেন্সি seats কিন্তু নেই, অর্থাৎ vacancy seats seats after first round কোনো কিছু লিঙ্ক নেই বা কিছু নেই। এখানে আছে confirm merit list two, confirm merit list one এবং confirm merit list P W D one, waiting merit list one, ঠিক আছে? তো এখানে নিউ আছে কনফার্ম মেরিট লিস্ট শুধুমাত্র, ঠিক আছে? তো এখানে ভ্যাকেন্সি লিস্ট বলে কোনো কিছু নেই। তোমরা যারা যারা এমবিবি কলেজে ভর্তি হতে চাও বা এমবিবি কলেজে ভর্তি হয়েছো, এখানে কোনো ধরনের ভ্যাকেন্সি seats নেই, ঠিক আছে? অর্থাৎ এখনও পর্যন্ত পাবলিশ করেনি কলেজ অফিসিয়াল ওয়েবসাইটে, কিন্তু রামঠাকুর কলেজে দিয়ে দিচ্ছে বা অন্যান্য কলেজের অফিসিয়াল ওয়েবসাইটগুলি দেখে নাও। আমি সবগুলি কলেজে দেখাচ্ছি না, এখানে শুধুমাত্র আমি বিবিএম কলেজ এবং এমবিবি কলেজ এটা দেখিয়ে দিয়েছি। তো যারা নাকি কমেন্ট করছো যে দাদা স্পট রাউন্ড কবে হবে, তো তোমাদের উদ্দেশ্যে আবারও বলছি, স্পট রাউন্ডের সময় বা ডেট এখনও দেয়নি, ঠিক আছে? দিয়ে দিলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশানটার সাথে সাথে পেয়ে যাবে। তো এখনও পর্যন্ত কোনো ধরনের থার্ড মেরিট লিস্ট নিয়ে নোটিশ আসেনি, তারপর স্পট নিয়ে নোটিশ আসেনি, ঠিক আছে? হয়তোবা সিক্স টু টেন জুলাই হচ্ছে রাউন্ড টু এর এডমিশান। তো রাউন্ড টু এডমিশান হওয়ার পর হয়তোবা তোমাদের যে স্পট এডমিশান, তার পাশাপাশি থার্ড থার্ড রাউন্ডের যে এডমিশান, এগুলি চলে আসবে, অর্থাৎ থার্ড মেরিট লিস্ট, ঠিক আছে? থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে কিনা এখনও পর্যন্ত কোনো নোটিশ বা নোটিফিকেশন আসেনি। যদি আসে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তার পাশাপাশি আমি তোমাদের জানিয়ে দিচ্ছি যে তোমরা অবশ্যই স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করো, যাদের নাম প্রথম মেরিট লিস্টও নেই, ওয়েটিং লিস্টও নেই, তারপর সেকেন্ড মেরিট লিস্টও নেই, ঠিক আছে? অনেকে দেখা দিয়েছে ওয়েটিং লিস্টে নাম আছে, নাম থাকা সত্ত্বেও কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে নাম আসেনি, ঠিক আছে? তো তাদেরকে অবশ্যই থার্ড মেরিট লিস্ট বা স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে।